হ্যালো গাইস, আজকে চলে আসছে আলমডাঙ্গা বাজারে গরু নামানো আছে। দেখেন ভিউয়ার্স, আজকে বুধবার হাটে খুব জমজমাট ভিড়। দেখেন গরু নামাবে, দেখেন গাড়ি থেকে খুব সুন্দরভাবে দেখেন ভিউয়ার্স, নানানভাবে দেখাচ্ছে দেখেন অনেক সুন্দর করে ঝাঁপাইছে দেখেন ভিউয়ার্স, বিশেষ করে কোরবান উপযোগী ভিউয়ার্স, ভালো করে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু, লাল সাদা রঙের, খুব মানানভাবে স্টারিং গাড়ি বললেই চলে। এটাতে গাড়ি গরু নামাচ্ছে খুব মান আগের সাথে নামাতে গাড়ি দেখেন অনেক সুন্দরভাবে, বিশেষ করে বাছুর গরু এটা দেখেন পোষা যাবে। আর একটা গরু তো দড়ি খুলছে নামানোর জন্য ভিউয়ার্স, ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আজকে আলমডাঙ্গা বাজারে অনেক গরু উঠছে। হ্যাঁ দেখেন নামাবে। হ্যালো গাইস, মানতে হবে রমজানের দ্বিতীয় হাট বুধবারে দেখেন আলমডাঙ্গা সবচেয়ে বড় হাট, মানতে হবে অনেক গরু আজকে আমদানি হয়েছে। দেখেন গরু দেখেন জায়গা ধোয়া জায়গা নিতে এত পরিমাণে, বিশেষ করে কোরবান উপযোগী গরু আনছে। দেখেন এদিক থেকে গাড়ি আসতেই আছে, দেখেন অনেক গরু উঠছে আজকে হাটে, মানতে হবে অনেক। দেখেন আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। আর কত গরু উঠছে দেখেন, খালি হাটে গরু আর গরু দেখেন ভিউয়ার্স, বিশেষ করে সব কুরবানি গরু, পোষা গরু নিয়ে বললেই চলে, সব কুরবানি উপযোগী গরু দেখেন ভিউয়ার্স। ভাই ভিউয়ার্স, আমরা চলে আসছি আরিফ ভাইয়ের আড়ে। এখানে আমরা করছেন পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখেন অনেক সুন্দর, বিশেষ করে কোরবানি উপযোগী। দাঁতে কয়টি আছে?
দাঁতে দুইটা করে হচ্ছে,
দুইটা আছে। ওজন কেমন হতে পারে?
ওজন সাড়ে পাঁচ মণ করে ওজন।
সাড়ে পাঁচ মণ। দুটাই নাকি?
জি,
ভিউয়ার্স দেখেন পাকিস্তানি শাওয়াল জাতের গরু, ও দুই দাঁতে কিন্তু দুইটা আছে। আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে কোরবান উপযোগী গরু দেখেন খুব মা খুব মানান দেখেন, ষাঁড় দুটি উঁচা লম্বা ভালোই আছে, মাঝারি সাইজের গরু বললেই চলে, একের বড় না একের ছোট না, মাঝারি সাইজের। ভালোভাবে দেখানোর চেষ্টা করছে। দেখেন গরুগুলো লাল রঙের, অনেক সুন্দর। আমার ভাইয়ের নাম্বার কয়টা আনছেন গরু? দুইটাই?
দুইটা আনছে। হ্যাঁ,
দুইটাই আনছেন। ব্যবসার গরু না পোষা গরু?
ব্যবসার
দেখেন তিনি নিয়মিত কোন কোন হাটে যান আপনি?
কি করি, শিয়ালমারি, ডুগডুগি, আলমডাঙ্গা।
তাও শিয়ালমারি, ডুগডুগি, আলমডাঙ্গায়, বানিয়াপাড়া যান?
না না, বানিয়ে পাড়া যায় না।
দেখেন তিনি অনেক আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আসছে, মাঝারি বড় সাইজ সব সব ভাবে।
যেহেতু আমাদেরকে ভিডিও করতে অত কষ্ট করে হচ্ছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
পাকিস্তানি শাহীওয়াল জাতের গরু খুব সুন্দর দুটি দেখেন এক জোড়া। আমরা একটু সামনের দিকে ঘুরে দেখার চেষ্টা করব। হাটে কিন্তু গরু আসছে আছে দেখেন ভিউয়ার্স, কিভাবে গরু আসছে। ভাই আপনার নাম্বারটা দেন দেন
দাঁতে দুইটা হয়েছে।
নাম্বারটি
উনি
Zero one seven two three
zero one seven two three বিরাশি
বিরাশি আটত্রিশ চুয়াল্লিশ
পাকিস্তানি শাহীওয়াল জাতের গরু,
আটত্রিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
আসলে গরুগুলো কিন্তু সেই
ভিউয়ার্স যে নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া হলো এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এমন এমন গরু উপহার দিয়ে থাকবেন তিনি।
আমি আগে বলেছি যে আজকে হাটে প্রচুর পরিমাণ, অর্থাৎ প্রচুর পরিমাণ গরুর চাপ, সেহেতু এখানে ভিডিও করা হচ্ছে।
আগে আজকে দেখেন খুব মানানো, দেখেন এক লাইনে কত গরু, তিনি কিন্তু দুইটা গরু আনছেন।
এখানে
তো ভালোভাবে দেখানোর চেষ্টা করে হাটটি পরে দেখেন খালি গরু আর গরু হাটে দেখেন ভিউয়ার্স, মাঝারি সাইজের গরু আনছেন তিনি। নাম্বারটি দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম গরু ভাই উপহার দিয়ে থাকবেন। দাম দুইশো দশ ভাই চাইছেন, এখনো তিনশো তিরিশ হলে দিয়ে দেবে, দুশো দশ বলছে।
তিনশো তিরিশ হলে ছেড়ে দেবেন। আপনি তো নিয়মিত ব্যবসা করেন ভাই, সব হাটে আসেন?
সবারই।
বামনদের হাটে আসেন ভাই?
সব হাটে
পাড়ার হাটে আসেন তাই না ভাই? ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
অনেক সুন্দর। আর লাইন দেন গরু কিভাবে লাইন দিতেন দেখেন, ভালোভাবে দেখেন, দেখেন খালি গরু আর গরু হাটে, হাটে কিন্তু খালি গরু আর গরু দেখেন। আমরা ভালোভাবে হাঁটিয়ে হাট বিবরণ দেখাবো। দেখেন খালি মানতে হবে আজকে হাটে খালি গরু।
আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু সামনে রোজার ঈদ, সামনে আর একটা হাট আছে, সে পরিমাণে এখানে হাটে কিন্তু গরু এবং ব্যাপারী প্রচুর পরিমাণ।
আর একটা হাট আছে এই রমজানের মাসে রোজার, দেখেন আমরা ভালোভাবে দেখেন খালি গরু আর গরু দেখেন, খুব মানানভাবে দেখানোর চেষ্টা করছে দেখেন। বিশেষ করে কোরবানিকে এখানে মাঝারি সাইজের গরু করানি বেশি দেখেন, অনেক মেলা। ইনি কিন্তু নিয়মিত ব্যবসা করে থাকেন। খালি হাটে গরু আর গরু, সব মাঝারি সাইজের হাট, এখানে সব মাঝারি সাইজের গরু বেশি আছে এই লাইনে দেখেন, খালি গরু আর গরু দেখেন ভিউয়ার্স। এখনো আর একটা হাটে মনে কর ইচ্ছাও জমজমাট হবে। আর একটা হাট আছে ঈদের, খালি গরু দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ গরু আজকে উঠছে, চারিদিকে খালি গরু আর গরু দেখেন ভিউয়ার্স। আমরা বলা যায় মানতে হবে খামারের চেয়ে আজকে গরু কিন্তু উঠছে দেখেন, খামারের গরু আনছে দেখেন ভিউয়ার্স, খালি হাটে গরু আর গরু, চারিদিকে তাকালেই খালি গরু দেখেন, খালি গরু আর গরু দেখেন ভিউয়ার্স।
খামারের থেকে সংগ্রহ করা বড় বড়
আমরা পুরো হাটটাই দেখানোর চেষ্টা করছি, অনেক জমজমাট হয়েছে দেখেন, খালি গরু আর গরু দেখেন।
দুইটা দুইটা কি একটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
ভাই দুইটা গরু আনছে, একটা দাঁতে কিন্তু চারটা দেখেন, ভালো দেখেন।
একটা আসছে। এটা দাঁতে কয়টা ভাই? সাইডে
ওজন কেমন হতে পারে?
প্রচুর পরিমাণ গরুর চাহিদা, যেহেতু বাজারে কোনো জায়গায় পা ফেলার মতো জায়গা নেই, বড় বড় ষাঁড় গরু কিন্তু আজকে
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আট মণ ওজন এই গরুটা দেখেন, অনেক সুন্দর, বিশেষ করে কোরবানি উপযোগী দেখেন, লাল রঙের। এটা একটা ষাঁড় গরু দেখেন ভিউয়ার্স, যে আরেকটা গরু নিয়ে চলে আসছে,
চাচা, এটা কোন জাতের গরু?
ইয়া বাহামা।
জি, ব্রাহ্মা।
বাহামা ব্রাহ্মা,
এটা দাঁতে কয়টা?
দাঁত দুটো।
দাঁতে কিন্তু দুইটা দেখেন
দুইটা দাঁত। খেতেলে দাম বলছে?
হ্যাঁ, দুশো ষাট পর্যন্ত বল।
কত বলছে?
দুশো ষাট বলছে ভিউয়ার্স দেখেন,
দুশো ষাট। আপনার টার্গেট কত?
হাজার তিনশো।
তিনশো।
তিনশো টার্গেট দুশো ষাট বলছে যে তিনি কিন্তু ব্যবসা করেন।
ভিউয়ার্স, আমরা যে গরুটা
আপনার বাসা কোথায়?
এ গাংনী থানা, মেহেরপুর।
গাংনী থানা মেহেরপুরে বাসা। দেখেন কত মানান গরু আনছেন দেখেন, ঘুরে ঘুরে আমরা হাটটি দেখানোর চেষ্টা করবো দেখেন, খুব ভালোভাবে দেখার চেষ্টা।
দেখাবো। চাচা, দাঁতে কয়টা গরু? দাঁত সাইড দাঁত হয়েছে।
দাঁত চার দি।
ব্রাহ্মা দাঁতে চারটা আছে দেখেন,
ভিউয়ার্স, গরুটা কিন্তু দাঁতে চারটে হয়েছে। আপনি নিয়মিত ব্যবসা করেন?
চারটা দাঁত। তিনি নিয়মিত ব্যবসা করেন। ফোন
হ্যাঁ, এখন ওই ইব্রাহিম।
বলেন Phone number.
number
Zero one nine two one
Zero
zero one nine two one পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ তেইশ একষট্টি।
পঁয়তাল্লিশ তেইশ একষট্টি।
তেইশ একষট্টি।
ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা আপনাদেরকে বললাম, ইনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন।
ভিউয়ার্স এই নাম্বারে যোগাযোগ করলে এই ভাই তিনি এমন এমন গরু তিনি নিয়মিত ব্যবসা করেন।
আমি বলেছি যে
আলমডাঙ্গা বামন্দি বাজার তিনি যাই থাকেন,
সব হাটে আসেন চাচা?
তিনি সবারই প্রায় যাই থাকেন। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স ভাই দুইটি গরু আনছেন, অনেক সুন্দর।
ভাই, আপনি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ, নিয়মিত ব্যবসা করি।
তিনি নিয়মিত ব্যবসা করেন, আমরা ভালোভাবে গরুটি দেখান।
ভিউয়ার্স, এখন ভাই আপনার নাম?
আমার নাম লালটু।
লালটু।
লালটু ব্যাপারী দেখেন, তিনি দুটো গরু আনছেন, ভিউয়ার্স দুটো গরু আনছেন।
লালটু ব্যাপারে উনি দুটো গরু আনছেন, আমরা দুটো গরু গরু কিন্তু শেষ সুন্দর।
কি জাতের গরু এটা?
বামা বামা।
ব্রাহ্মা।
দ্বিতীয় হাট প্রচুর পরিমাণ গরু, প্রচুর পরিমাণ গরু উঠছে।
দেখেন ভিউয়ার্স ব্রাহ্মা জাতের দুইটি গরু, দুইটাই ওই এই জাতের নাকি?
এটা সম্পূর্ণ
দুইটাই, দুইটাই ব্রাহ্মা জাতের করে যে এটা আর এটা দেখেন
পাকিস্তানি দাঁতে কয়টা হয়েছে ভাই? দুটো করে।
দাঁতে কিন্তু দুইটা আছে দেখেন ভিউয়ার্স,
খেতেলে দাম কত বলছে? সাড়ে ছয়শো দুইটা মিলে।
সাড়ে ছয়শো বলছে, দুইটা মিলে সাড়ে ছয়শো বলছে।
আমি কিন্তু আপনাদেরকে আগে বলেছি দাদা দাঁত হয়েছে এখানে দুটো, সেটা আমি আমি না এখানে দেখতে পাচ্ছেন
ভিউয়ার্স দেখেন এই দুইটা গরু সাড়ে ছয়শো দাম বলছে খেতে এলে। দেখেন খুব মানান কোরবান উপযোগী, ভালোই বড় আছে
দাও।
টকটকে, অর্থাৎ টকটকে লাল জাতের একটা গরু।
দেখেন ভিউয়ার্স, লাল টকটকে রঙের দেখেন দুইটি, খুব ছয়শো দাম, খুব সুন্দর
আহ ইনি দাম চেয়েছেন, খেতেলে কত বলছে ভাই? এটা খেতেলে কত বলছে দাম এগুলো?
দেখেন ভালো,
পাঁচশো দশ বিশ।
পাঁচশো দশ বিশ।
পাঁচশো দশ বিশ বলছে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
Zero one seven
Phone number zero one seven
Zero one seven two
two six
পঁচিশ
six
চল্লিশ তিরাশি চুরানব্বই।
চল জিরো তিরাশি চুরানব্বই।
চল্লিশ তিরাশি চুরানব্বই। আপনার নাম?
নাম্বারটা একবার বলে দেবো,
রেজাউল।
রেজাউল। উনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন এই ধরনের,
আরেকবার বলে দেন ফোন নাম্বারটি, নাম্বারটি
জি,
অর্থাৎ
নাম্বারটা আরেকবার বলে দেন।
Zero one seven two six চল্লিশ তিরাশি চুরানব্বই।
Zero one seven two six চল্লিশ তিরাশি চুরানব্বই। এই নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন, এরকম এরকম গরু দুই দিন উপহার দিতে পারেন। বামুন্দি আর আমরা সব হাটে প্রায় যাই থাকেন দেখেন তিনি এই যে এটা ব্যাপারে বড় বড় ষাঁড় গরু কারণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে দেখেন ভিউয়ার্স, চারদিকে খালি গরু আর গরু দেখেন ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু তার সাথে সংযোগ করতে পারেন, সেই জন্য আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। একটা গরুর কাছে চলে আসছে দেখেন, অনেক সুন্দর দেখেন ঠোঁটালা খুব বড়।
এইসব।
ইউসুফ ব্যাপারী তিনি দেখেন নিয়মিত ব্যবসা করেন। আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
এখন যে গরুটা দেখাচ্ছি এটা হচ্ছে ওনার গাড়ি চলে গরু হাটে ভাই কয়টা গরু আনছেন আপনি?
গরু হাতে নিয়ে থাকে। আমি একটাই আনি। একটা গরু আনছেন তিনি দেখেন, অনেক পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখেন ভিউয়ার্স, অনেক পুরা ভালো দেখা যায় পাকিস্তানি শাওয়াল জাতের গরু।
একটা এনেছেন। ভিউয়ার্স আমরা যেটা এটা কোন পাকিস্তানি শাহওয়াল জাতের গরু? ভিউয়ার্স আমি গরুটা কিন্তু পুরো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি শাহওয়াল জাতের গরু। দাঁতে কয়টা ভাই? চারখান ভাই।
দাঁতে চারটা আছে ভিউয়ার্স, ভালোভাবে দেখানোর চেষ্টা করে, দাঁতে কিন্তু চারটা আছে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ঝোট দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দর।
দাঁতে চারখান দাঁত হয়েছে। বাজারে সবচেয়ে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি শাহওয়াল ইউসুফ ব্যাপারী, উনি একটা গরু আনছেন। ভাই খেতেলে দাম কত বলছে?
ইউসুফ একটা
আমি দাম চাচ্ছি ভাই সাড়ে চারশো,
দাম কিন্তু সাড়ে চারশো চাইছেন,
কিন্তু খেতেলে কত বলছে ও আচ্ছা,
ভাই? কেবল এসে দাঁড়াচ্ছে ভাই।
কেবল আছে দাঁড়াচ্ছেন, হাটটা কেবল বাড়ছে দেখেন।
আপনি দাম চাচ্ছেন সাড়ে চারশো। ভিউয়ার্স আমরা এখন
ওজন কেমন হতে পারে
ওজন বারো মন।
বারো মণ।
ভিউয়ার্স? দেখেন বারো মণ ওজন হতে পারে গরুটি।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
Zero one nine eight seven
Phone নাম্বারটা zero one nine eight seven
Zero one nine eight seven
ছাব্বিশ চুয়াত্তর উনত্রিশ।
ছাব্বিশ চুয়াত্তর উনতিরিশ।
ছাব্বিশ চুয়াত্তর উনত্রিশ। ভিউয়ার্স আমরা যে নাম্বারটা আমাদের স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যদি যোগাযোগ করেন
ভিউয়ার্স যে নাম্বারটি দেওয়া হলো এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এমন এমন কোরবানি উপযোগী বা পোশাক গরু উপহার আপনাদের দিয়ে থাকবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন,
নেওয়ার জন্য তার এই গরুটা অবশ্যই
অনেক সুন্দর দেখেন। আড়ে চলে আসছে গাইস, অনেক সুন্দর দেখেন, খালি গরু আর গরু, আড়ে খুব মানান গরু দেখেন, খালি চারিদিকে গরু আর গরু। আমরা আড়ে যে কথা বলবো দেখেন ভিউয়ার্স, আমরা হাটটি ভালোভাবে দেখার চেষ্টা। আর একটা ব্যাপারীর কাছে চলে আসছে, বিপ্লব ব্যাপারী, ভাইয়ের বাসা গাংনী থানা মেহেরপুর জেলায় বাসা। তিনি পাঁচটি গরু আনছেন এখানে, একটি গরু এখানে আর আর চারটি গরু অন্যদিকে দেখেন। গরু সম্পর্কে তার সঙ্গে কিছু জান।
ভালো।
এই গরুটা এটা কোন জাতের গরু ভাই?
এটা তোমার কি গরু?
কোন জাতের?
সেন্দ্রি।
সিংড়ি, সিংড়ি জাতের গরু দেখেন,
সিংড়ি। ভাই এটা দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দুইটা দাঁত হয়েছে।
দাঁতে কিন্তু দুইটা আছে। আমরা ভালোভাবে দেখা যাচ্ছে।
দাম কত বলছে? খেতেলে কত বলছে ভাই?
এই তাহলে দাম বলছে পঁয়ষট্টি, দু লাখ।
আপনি কত চাইছেন? দুই লাখ পঁয়ষট্টি।
দু লাখ পঁয়ষট্টি দাম বলছে কেতেলে, তিন লাখ দশ ভাই চাইছে
আমি চাইছি তিন লাখ দশ।
ভাই আপনি তো সব হাটে আসেন,
দেখেন।
হ্যাঁ,
ভাই সব হাটে বেড়া, বামুনদি
বামুনদের হাটে,
সব হাটে,
হাটে,
বালিয়াপাড়ার হাটে আসেন,
সব
বানিয়াপাড়া, আলমডাঙ্গা,
সব হাটে আসেন।
শিয়ালমারি, ডুগডুগি।
শিয়ালমারি, ডগরি সব হাটে ফেরা যায় দেখেন।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven
Zero one seven
Zero one seven একাশি
একাশি একান্ন
একাশি একান্ন
একান্ন
তেতাল্লিশ বাষট্টি।
তেতাল্লিশ বাষট্টি।
তেতাল্লিশ বাষট্টি। ভিউয়ার্স আমরা যে নাম্বারটা মোহাম্মদ
এমন এমন গরু যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বিপ্লব।
ভাই এমন গরু উপহার দিয়ে থাকবেন, বিশেষ করে কোরবান উপযোগী।
বিপ্লব ব্যাপারী, উনি পাঁচটি গরু আনছেন। আমরা এখন একটা গরু দেখলাম।
দেখেন অনেক সুন্দর গরু নিয়ে আসছেন।
যেহেতু আপনাদেরকে আমি ফার্স্টে বলেছি যে আজকে কিন্তু রোজা দিনে দ্বিতীয় হাট, যেহেতু প্রচুর পরিমাণ গরু ভিড় থাকার কারণে আমি কিন্তু
আজকে আমরা আমরা কিন্তু ফার্স্টে বলছি আজকে আর অনেক বাজারে প্রচুর গরু আমদানি আসছে, ভিডিও করতে খুব কষ্ট সমস্যা হচ্ছে দেখেন ভিউয়ার্স।
দেখাতে পারিনি, সেজন্য প্রথম যে গরুটা দেখালাম এর দাঁতে কয়টা আছে ভাই বললেন?
যে গরু দেখালাম তাতে দুইটা আছে দেখেন,
দুটা।
দুটা দাঁত। আমরা যে ফোন নাম্বার স্ক্রিনে আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে বিপ্লব ভাই এমন কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে উপহার দিতে পারবে।
অনেক সুন্দর মাশাআল্লাহ, সেই সুন্দরে দেখেন। আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছে, খুব ধামালে যাচ্ছে গরু দেখেন। সবাই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভালোবাসা দেন।
আচ্ছা, ক্যামেরা সেভাবে কেটে দিই।
সবাই আমাদের ছোট আইডিটি সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমাদের অত্যন্ত প্রয়োজন। সবাই আমার ভালো থাকেন, খুদা হাফেজ।